আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি ঢাকা উত্তরা থেকে। বিভিন্ন ধরনের পিলারের ডিজাইন সহ সিমেন্টের বিভিন্ন ধরনের ব্লক আইটেম এবং জিপসাম নিয়ে, জিপসাম ইন্টেরিয়র, বাড়ির ইন্টেরিয়র অথবা এক্সটেরিয়র সাজাতে সকল ধরনের পণ্য একই সঙ্গে পাবেন ঢাকা উত্তরা থেকে। আধুনিক এ সকল ব্লক আইটেম এবং পিলারের রেডিমেড ডিজাইনগুলো সংগ্রহ করতে সরাসরি আপনারা ঢাকা উত্তরাতে আসতে পারেন। একান্ত সম্ভব না হলে যারা দেশের বাইরে আছেন অথবা অতি ব্যস্ত আছেন তারা ফোনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। ঢাকা উত্তরা থেকে পূর্ব দিকে রাস্তার সঙ্গে সকল ধরনের ডিজাইন পাবেন আমাদের কাছে, উন্নত মানের বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট ব্যবহার হয় এই সমস্ত আধুনিক মালামাল তৈরিতে, সিমেন্টের পণ্য তৈরিতে। এই কারণে সরাসরি এসে ভিজিট করে নেবেন, এতে আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো। সম্ভব না হলে আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।